আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব চায়ের রাজ্য সিলেটে। এই সিলেট ট্যুরে আপনাদেরকে বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন রাতারগুল সোয়াম্প ফরেস্ট এবং কাশ্মীর খ্যাত ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরে দেখাবো। তো চলুন আর দেরি না করে সিলেটের গল্পটা শুরু করি। আজকের যাত্রাটা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকেই শুরু হবে। আমরা বাসে করে সিলেটে যাব। এখানে আপনারা অ্যানা, শ্যামলী সহ বিভিন্ন বাস পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া পড়বে 670 থেকে 700 টাকা। রাত 10টার বাসে যাত্রা শুরু করলে ভোর 5টা 6টার দিকে পৌঁছে যাওয়া যায়। এছাড়াও আপনারা রাত 8:30টায় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে উপবন এক্সপ্রেসে করেও সিলেটে যেতে পারে। এক্ষেত্রে সর্বনিম্ন ভাড়া পড়বে 320 টাকা। আমরা ভোর 6টার দিকে সিলেট শহরে পৌঁছে গেলাম। তারপর সিলেটের জনপ্রিয় রেস্টুরেন্ট পানসি থেকে সকালের নাস্তাটা সেরে ফেললাম। এখানে সারাদিনে ঘোরার জন্য লেগুনা ভাড়া করা যায়। লেগুনা সারাদিনের জন্য ভাড়া নেবে 2000 থেকে 2200 টাকা। সর্বোচ্চ 12 থেকে 13 জন এই লেগুনাতে উঠা যায়। এছাড়াও আপনারা মাইক্রোবাস, সিএনজিও ভাড়া করতে পারেন। 10 সিটের মাইক্রোবাস সারাদিনের জন্য ভাড়া নেবে 2500 থেকে 2700 টাকা, আর সিএনজিতে ভাড়া নেবে 1200 থেকে 1500 টাকা। এক্ষেত্রে সিএনজিতে আপনারা সর্বোচ্চ 5 জন যেতে পারবেন। এছাড়াও শহর থেকে লোকাল বা ট্যুরিস্ট বাস যেমন সাদা পাথর পরিবহন, এসব বাসেও ডিরেক্ট সাদা পাথর যাওয়া যায়। আপনারা জনপ্রতি 70 থেকে 80 টাকা করে এসব বাসেও যেতে পারেন। আমরা পানসি থেকে একটা লেগুনা সারাদিনের জন্য ভাড়া করে ফেললাম। প্রথমেই আমরা যাব রাতারগুল সোয়াম্প ফরেস্টে। শহর থেকে বের হতেই দুই পাশে অপরূপ সৌন্দর্যের চা বাগান পেয়ে গেলাম। এই চা বাগানই হলো বিখ্যাত মালনীছড়া চা বাগান। এটি উপমহাদেশের সর্বপ্রথম এবং প্রাচীন চা বাগান। এই চা বাগানের মধ্যে রাবার বাগানও রয়েছে। যেতে যেতে দেখলাম রাতারগুলের রাস্তাটা বেশ ভালো হয়েছে এখন। প্রায় 40 থেকে 45 মিনিট পর আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের স্পটে পৌঁছে গেলাম। আপনারা সামনে যে ঘাট দেখতে পাচ্ছেন এটাকে চৌরাঙ্গির ঘাট বলা হয়। রাতারগুল সোয়াম্প ফরেস্টেও নৌকা করে যেতে হয়। এখানে নৌকায় সর্বোচ্চ 5 থেকে 6 জন উঠা যায়। ভাড়া নেয় শুরু থেকে পুরোটা ঘুরে আসা পর্যন্ত 750 টাকা। পুরা জলাবন ঘুরতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে।
আমরা এক নৌকা ভাড়া করে ফেললাম। অফ সিজনে পানি একটু কম থাকে এখানে, বর্ষার সিজনে আসলে বেশ পানি পাওয়া যায়। জুলাই থেকে অক্টোবর মাস হলো রাতারগুলে আসার বেশ সময়। রাতারগুল হলো বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। 1973 সালে বন বিভাগ এটিকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করেছে। এখানে সবচেয়ে বেশি করজ গাছ দেখা যায় এবং এই গাছপালাগুলো বছরে 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বর্ষাকালে এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে ডুবে থাকে। এইখানে গাছগুলোর যে শিকড় দেখা যাচ্ছে, বর্ষাকালে এই শিকড়গুলো ডুবে থাকে, অর্থাৎ পানির লেভেল ওই পর্যন্ত থাকে। এখন অফ সিজনে পানি বেশ ঘোলা, বর্ষার সিজনে আসলে পানি ক্লিয়ার দেখা যায়। আসলে এখানে না আসলে বনের যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এটা কখনোই বুঝতে পারতাম না। বর্তমানে পানি একটু কম হয়, এরা এখানে এক জায়গায় নামিয়ে ঘুরে দেখালো। বর্ষাকালে হয়তো এই জায়গাগুলো ডুবে থাকে, যেটা এখানে কাদা দেখেই বুঝতে পারলাম। কাদার মধ্যে কিছুক্ষণ হেঁটে আমরা পুরাটা ঘুরে দেখলাম।
প্রায় ১.৫ ঘন্টা ঘুরে আমরা ঘাটে ফিরে আসলাম। এবার আমাদের সাদা পাথর যাওয়ার পালা। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে কাশ্মীর খ্যাত এই সাদা পাথর অবস্থিত। ভারত থেকে নেমে আসা সীমান্ত নদী ধলাই নদীর জিরো পয়েন্টে এই এলাকা স্থানীয়ভাবে সাদা পাথর হিসেবে পরিচিত। সাদা পাথর এসে এখানে অনেক হোটেল ও দোকান হয়েছে দেখলাম। আপনারা দুপুরের দিকে আসলে অবশ্যই এখানে খেয়ে নেবেন। সাদা পাথর জিরো পয়েন্টে যাওয়ার জন্য এখান থেকে ট্রলারে করে যেতে হয়। এখানে ট্রলার ভাড়া নেওয়ার জন্য ঘাট পেয়ে যাবেন। এই ট্রলারগুলো আপ ডাউন মিলে ৮০০ টাকা ভাড়া নেয়। সর্বোচ্চ ৮ জন উঠা যায় এইগুলাতে। তো আমরা একটা ট্রলার ভাড়া করে উঠে পড়লাম। ট্রলার থেকে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলো আসলে মেঘালয়ের পাহাড়। পাহাড়গুলোকে মেঘের ভিড়ে ছেয়ে থাকতে দেখা যায়। মজার বিষয় হলো ভোলাগঞ্জকে সর্ববৃহত্তম পাথর কোয়ারির অঞ্চল হিসেবে আখ্যায়িত করা হয়।
ট্রলারে করে ওপারে যেতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। ওপারে পৌঁছে জিরো পয়েন্ট যেতে কিছু দূর হাঁটলাম। হাঁটতে হাঁটতে দুই পাশে কিছু দোকান দেখতে পাবেন। এখানে বিভিন্ন জিনিস পাওয়া যায় দেখলাম। কাপড় চোপড়, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য এখানে লকার রয়েছে। একটি লকার 100 টাকা করে নেয়, যতক্ষণ ইচ্ছা রাখতে পারেন। আমরাও এখানে পানিতে নামলাম। পানি খুব ঠান্ডা এবং অফ সিজনেও স্রোত দেখা যাচ্ছে। দূরে মেঘালয়ের পাহাড়, এপাশে সাদা পাথরের স্বচ্ছ পানি, মানে সৌন্দর্যটা বলে বোঝানোর মতো না। আমরা প্রায় 2 ঘন্টা পর আবার ব্যাক করলাম। সাধারণত ট্রলারগুলো 2 থেকে 2.5 ঘন্টার জন্যই এখানে ভাড়া দেওয়া হয়। আমরা সাদা পাথর থেকে সিলেট শহরে ফিরলাম। পানসি হোটেল থেকে 10 মিনিট গেলেই বিখ্যাত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার পেয়ে যাবেন। আপনারা ইচ্ছা করলে সন্ধ্যার পরেও এখানে যেতে পারেন। আপনার ট্যুরটা প্রথমে মালনীছড়া চা বাগান, রাতারগুল সাদা পাথর, এরপরে সন্ধ্যায় মাজার এবং রাতের বাসে ব্যাক করা, এইভাবে সাজাতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এক জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।